ডাক্তার বাবু, আমার স্ত্রী কি হয়েছে?
ইনার দুটো কিডনি সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, তাড়াতাড়ি অপারেশন করতে হবে, না হলে বাঁচানো যাবে না।
অপারেশন করতে কত টাকা লাগবে ডাক্তার বাবু?
প্রায় দশ লাখ টাকা, আপনি তাড়াতাড়ি ম্যানেজ করুন।
দশ লাখ টাকা? আমি আর মনে হয় তোমাকে বাঁচাতে পারবো না গো।
আর টাকাটা দেওয়ার সময় জানাই ওই টাকাটা নাকি তুমি দিয়েছো।
হ্যাঁ, টাকাটা আমি দিয়েছি, তবে ওই টাকাটাই হতভাগের ভালোবাসার বিক্রির টাকা ছিল।
আমার টনি ভাই কোথায়?
টনিকে আমি বাড়ি থেকে কুকুরের মতো দূর দূর করে বের করে দিয়েছি।
আব্বা, তুমি কান্না করো না, তোমাকে শক্ত হতে হবে।
টনির সঙ্গে তোর বিয়ে দেবো, চ এখনই টনিকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। ওই দেখ হতভাগা বসে আছে, আমি কোন মুখ নিয়ে ওর সামনে গিয়ে দাঁড়াবো? যা মা, তোর ভালোবাসাকে তুই ফিরিয়ে নিয়ে আয়। সালমা,
আমি তোমাকে ভুল বুঝেছি টনি, তুমি আমাকে ক্ষমা করে দিও। Love you.
আমি।